দেখুন প্রিয় দর্শক, কুমিল্লায় ঘটে যাওয়া দুর্ঘটনার আসল রহস্য। এখানে বেরিয়ে এলো সিসিটিভির ফুটেজ। সিসিটিভির ফুটেজে আমরা যা দেখতে পারবো, এখানে কার দোষ, কাভার ভ্যানের দোষ না প্রাইভেট আলার দোষ নাকি পরিবহনের দোষ। দেখেন এই যে হানিফ পরিবহন রং সাইড দিয়ে ঢোকানোর কারণে এই হানিফ পরিবহনকে বাঁচাতে গিয়ে কাভার্ড ভ্যান প্রাইভেট কারের উপরে উল্টে পড়ে, যার কারণে সাথে সাথেই প্রাইভেট কারের ভিতরে থাকা মানুষজনের মৃত্যু হয়ে যায়। এর দায়ভার কে নেবে? এই যে হানিফ পরিবহনকে বাঁচাতে যে কাভার্ড ভ্যান একটি দুর্ঘটনার মুখে পড়ে। সিসিটিভি ফুটেজ অনুযায়ী দেখা যায় হানিফ পরিবহন রাস্তার রং সাইড থেকে ঢুকাই দেওয়ার কারণে এই কাভার্ড ভ্যান হানিফ পরিবহনকে বাঁচাতে গিয়ে টার্নিং নেয় ডান দিকে, আর ওখান থেকে প্রাইভেট কার সামনে পড়ে যায়। তখন প্রাইভেট কারের উপরেই কাভার্ড ভ্যানটি উল্টে যায়। আপনারা আরেকবার দেখতেছেন সিসিটিভি ফুটেজ, ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এই হানিফ পরিবহন কিন্তু পাশ কেটে ঠিকই চলে যায়, কিন্তু হানিফ পরিবহনের কারণে এখানে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল। আপনারা আরেকবার ভালো করে দেখুন। তো এখানে আপনারা কি বলবেন, হানিফ পরিবহনের দোষ না কাভার্ড ভ্যানের দোষ নাকি প্রাইভেট ওয়ালার দোষ? এখানে সম্পূর্ণ দোষ হচ্ছে হানিফ পরিবহনের, কারণ হানিফ পরিবহন রাস্তার রং সাইড থেকে কেন ঢোকাবে? এরকম একটা তিন রাস্তার মোড় ব্যস্ততম সড়কে যদি উল্টোপাল্টা গাড়ি চালানো হয় তাহলে দুর্ঘটনা অবশ্যই হবে। এটা প্রশাসনের দেখা উচিত এবং সে সাথে এর একটা ব্যবস্থা নেওয়া উচিত। দেখেন ফুটেজটি আমি বারবার আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই কারণে যেন সঠিকটা আপনারা বুঝতে পারেন যে দুর্ঘটনার আসল রহস্য কী। দেখুন এই যে প্রাইভেট কারটি টার্নিং নিচ্ছে আর পিছন থেকে এসে কাভার্ড ভ্যানটি সেই প্রাইভেট কারের উপরে উল্টে গেল। প্রাইভেট কারে থাকা যে চারজন ছিল লোক, তারা সাথে সাথে কিন্তু স্পট ডেড। আমি ভিডিওটা একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, ক্লিয়ারভাবে আপনারা দেখুন এখানে কার দোষের কারণে কার কারণে এই দুর্ঘটনাটি ঘটছে। দেখেন আশপাশ থেকে লোকজন শব্দ পেয়ে ছুটে আসতেছে সেই অ্যাক্সিডেন্ট করা প্রাইভেট কারের কাছে। আমি আপনাদের একটু ক্লিয়ার করে আরও দেখাতে চাই। আমি যাচ্ছি সেই ঘটনাস্থলে, সামনে গিয়ে আপনাদের দেখাবো। দেখেন এখানে লোকজন জড়ো হয়েছে এটাকে উদ্ধার করার জন্য, এই প্রাইভেট কারটাকে বের করবে। তো এখানে ফায়ার সার্ভিসের লোক সহ আরও অনেক লোকে আসছেন। এই যে গাড়িটাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু এর ভিতরে থাকা যে মানুষের লাশগুলো ছিল সেই লাশগুলো বের করে নেওয়া হয়েছে। বর্তমানে দেশে যেভাবে চাঁদাবাজি শুরু হয়েছে আর যেভাবে দুর্ঘটনা ঘটা শুরু হয়েছে, এতে কোনো জায়গায় নিরাপত্তা নেই। তাই আসুন আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে, আল্লাহ যেন এইসব বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করেন। সবাই বলুন আমিন। আমাদের চ্যানেলে এর ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।